স্কুলে উপস্থিত এক থেকে দুজন ছাত্র ও প্রধান শিক্ষক, রান্না হয়নি মিড ডে মিল। তবে হিসেব দেখানো হলো 47। ফের মিড ডে মিলে কারচুপির অভিযোগ উঠল প্রধান শিক্ষক ও সহ শিক্ষকের বিরুদ্ধে। পাঁশকুড়া চৈতন্যপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। মিড ডে মিলে কারচুপির অভিযোগ নতুন নয়, একাধিকবার বিভিন্ন স্কুলে মিড ডে মিল নিয়ে অভিযোগ এসেছে। এবার পাঁশকুড়া ব্লকের চৈতন্যপুর প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলে কারচুপির অভিযোগ উঠল প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ দোলই ও মিড ডে মিলের দায়িত্বে থাকা সহ শিক্ষক আলোক দোলইয়ের বিরুদ্ধে। পঞ্চায়েত সমিতির সহ সভাপতির দাবি, গত 20শে ডিসেম্বর স্কুলে মিড ডে মিলের রান্না হয়নি, অথচ সেখানে ছাত্র সংখ্যা 47 জন দেখানো হয়েছে। তিনি ছাত্রছাত্রীদের সাথে কথা বলে জানতে পারেন কয়েকদিন ধরেই মিড ডে মিলের রান্না হচ্ছে না। যদিও এ নিয়ে সাফাই দিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক ও সহ শিক্ষক। তারা বলেন, ওই দিন বেশি ছাত্রছাত্রী উপস্থিত ছিল না, আবহাওয়া খারাপ ছিল, মিড ডে মিলের রাঁধুনি ও মিড ডে মিলের দায়িত্বে থাকা শিক্ষকও অনুপস্থিত ছিলেন, তাই তাকে জানানো হয়নি যে আজকে রান্না হয়নি। এটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে। ইতিমধ্যেই তারা বিডিওকে লিখিত জানিয়ে এইরকম ভুল আর না হওয়ার কথা জানানো হয়েছে।
আমাদের পাঁশকুড়া ব্লকের একজন স্টাফ মিড ডে মিলে আমরা বিভিন্ন স্কুল, প্রাইমারি স্কুল, হাই স্কুলে সুপারভিশন করা হয়। তো সেই সুপারভিশনে যে চৈতন্যপুর প্রাথমিক স্কুলে আমাদের স্টাফ যে দেখেন, স্কুলে একজন দুজন ছাত্র, হেডমাস্টারমশাই বসে আছেন, স্কুলে আর কোনো শিক্ষক নেই এবং সেখানে মিড ডে মিলের রান্না হয়নি। ছাত্রদের কাছ থেকে কথা বলে তিনিও জানতে পেরেছেন যে কয়েকদিন ধরে রান্না চলছে না, রান্না বন্ধ আছে। তো তিনি যখন অফিসের সঙ্গে যোগাযোগ করেন তখন জানা যায় পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের ভারতীয় জনতা পার্টির সদস্য, পাঁশকুড়া ব্লকের বিজেপির নেতা অলোক দোলই শিক্ষক, তিনি 49টা ছাত্রের মধ্যে 47 জন ছাত্র উপস্থিত বলে পাঁশকুড়া ব্লককে মেসেজ করেছেন। যখন জানাজানি হয়ে গেছে যে তিনি মিথ্যা ছাত্র সংখ্যা দেখিয়ে মিড ডে মিলের টাকা হেডমাস্টারমশাই রবীন্দ্রনাথ দোলই এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার অলোক দোলই টাকা আত্মসাৎ করছে কয়েকদিন ধরে, তখন তিনি নিজেকে অ্যাবসেন্ট দেখিয়ে সিএলের আবেদন করেছেন। তিনি যদি সিএল নিয়ে ছুটিতে থাকবেন তো মিড ডে মিলের রিপোর্টিং অলোক দোলই ছাত্রদেরকে না খাইয়ে রিপোর্টিং করেন কি করে? আমরা ইতিমধ্যে ওনারা যদিও এসেন বিডিও সাহেবের কাছে একটা লিখিত দিয়ে গেছেন যে এই ভুল আর দ্বিতীয়বার হবে না। আমরা পঞ্চায়েত সমিতিগতভাবে শিক্ষা কর্মাধ্যক্ষ, আমাদের প্রাথমিক শিক্ষা সংসদের যিনি চেয়ারম্যান, তাকে আমরা লিখিতভাবে অভিযোগ জানাচ্ছি পঞ্চায়েত সমিতির তরফ থেকে। কারণ আগামী দিনে এই ধরনের কাজ আমাদের বন্ধ করতে হবে। যারা ছাত্রদের টাকা, ভারতীয় জনতা পার্টির একজন নেতৃত্ব হয়ে, জনপ্রতিনিধি হয়ে, জেলা পরিষদের সদস্য হয়ে, একজন শিক্ষক, সমাজের মেরুদণ্ড, তিনি বাচ্চাদের মিড ডে মিলের টাকা আত্মসাৎ করছে। উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে আমরা পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের কাছে আবেদন করছি যাতে উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।
কতজন ছাত্র
49 জন, 50 জন নাকি টোটাল ছাত্র, তার মধ্যে উনি সেই দিন দেখিয়েছেন যে 47 জন ছাত্র সেই দিন উপস্থিত আছেন। তার আগের দিন দেখিয়েছেন 46 জন ছাত্র উপস্থিত আছেন, তার আগের দিন দেখিয়েছেন 45 জন ছাত্র উপস্থিত আছেন, কিন্তু কোনোদিনই রান্না হয়নি। তিনি টাকা আত্মসাৎ করছেন। সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি।
বলছি স্যার, আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, গত 20 তারিখ মিড ডে মিলে সেখানে ছাত্র সংখ্যা উপস্থিত না হওয়া সত্ত্বেও আপনারা সেখানে 47 জন ছাত্র সংখ্যা দেখিয়েছেন। এই মর্মে পাঁশকুড়া ব্লকের পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি তিনি লিখিত অভিযোগও দায়ের করেছেন, কি বলবেন?
বিষয়টা সেরকম নয়, কিন্তু 20শে ডিসেম্বর শুক্রবার আমাদের স্কুলের মাস্টারমশাই অলোকবাবু উনি সিএল নিয়েছিলেন। আমি একা ছিলাম, আরেকজন মাস্টারমশাই ওনার বিশেষ কাজের জন্য উনি আসতে পারেননি, স্কুলের কাজও করছিলেন, সেই জন্য উনি আসতে পারেননি। আর সেই দিন নিম্নচাপের জন্য খুব মেঘলা পরিবেশ, মাঝে মাঝে ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছিল। তো সেই অবস্থায় স্কুলে 4-5 জন ছাত্রছাত্রী এসেছিল। তো আমাদের পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে, ছাত্রছাত্রীদের নিয়ে প্রতিদিন খেলা খেলতে নিয়ে যাওয়া হয়, খেলা শেখানো হয়। সামনে এক অঞ্চল ক্রীড়া, চক্র ক্রীড়া রয়েছে। তো সেদিন এত ছাত্র কম আসছে ওই 4-5 জনের জন্য, আর রাঁধুনিরাও আসেনি, খুব মেঘলা, সেই জন্য সেদিনটা রান্না করা হয়নি। তো এরপরে ছাত্রছাত্রীরা বাড়ি চলে যায়। একজন ছাত্র শেষ পর্যন্ত ছিল, তার গার্ডিয়ান এসে নিয়ে যাওয়ার জন্য। তো সেই অবস্থায় প্রায় 1টা 10-15-র দিকে হঠাৎ আমাদের মিড ডে মিলের একজন অফিসার ব্লকের মানবেন্দ্র, উনি আসেন, এসে বলেন যে এরকম স্কুলে মিড ডে মিলে রান্না হয়নি কেন? তখন আমি বললাম যে এরকম ছাত্র তো এইভাবে মানে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার জন্য ছাত্র খুব কম আসছে, আবহাওয়াটাও খুব খারাপ, 4-5 জনে কীভাবে কী রান্না টান্না করব, তো ওই জন্য আজকে রান্নাটা হয়নি। তখন উনি একটু আমার উপরে একটু ক্ষুব্ধ হন যে না, মিড ডে মিল তো চালু রাখতে হবে, আপনি কী কারণে বন্ধ করলেন, হেন তেন, এইভাবে বলে টলে উনি খাতাপত্র মিড ডে মিলে দেখতে টেখতে চাইলেন, ওনাকে দেখাচ্ছি। এখন সেই অবস্থায় আমি একটু আমি মানে অন্যমনস্ক হয়ে যাওয়ার জন্য যে অলোকবাবু আমাদের মিড ডে মিলটা পরিচালনা করেন, তো উনি মেসেজও পাঠান ব্লকে, তো ওনাকে আমার আর বলতে খেয়াল হয়নি সেই সময় ব্যস্ততার জন্য। তার ফলে ইতিমধ্যে উনি কী করছেন, উনি ভাবছেন যে হয়তো স্কুলে মিড ডে মিল চলছে, সেই মোতাবেক উনি মেসেজটাও করে দিয়েছেন। তো তারপর যখন মানবেন্দ্রবাবু ব্লকে ফোন করে জানলেন যে মেসেজ পাঠানো হয়ে গেছে আর অথচ স্কুলে রান্না হয়নি, তখন উনি আমার উপর খুব মানে অসন্তুষ্ট বোধ করেন এবং উনি বলেন যে আমি খাতাপত্র স্কুলে নিয়ে যাচ্ছি, আপনি ব্লকে যাবেন।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।